আপনি কি অনেক দিন ধরে শুকনা শরীর নিয়ে চিন্তায় আছেন? অনেক কিছু খান তবু ওজন বাড়ছে না। অতিরিক্ত রোগা থাকা যেমন দেখতে ভালো লাগে না, তেমনি এটা শরীরের জন্য ক্ষতিকর। আপনারা যারা জানেন না আপনার উচ্চতা অনুযায়ী ওজন কত হওয়া উচিত, তারা আমার এই চ্যানেলে একটা ভিডিও আছে যেখানে উচ্চতা অনুযায়ী ওজন কেমন হওয়া উচিত সেই সম্পর্কে ভিডিওটা দেখতে পারেন, তাহলে আপনার আদর্শ ওজন ঠিক আছে কিনা সেই সম্পর্কে একটা ধারণা পাবেন। এখন আসি মূল আলোচনায়। যখন আপনার শরীরে পর্যাপ্ত চর্বি ও মাংসপেশি থাকে না, তখন সহজেই দুর্বল লাগে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, প্রায় ক্লান্তি আসে, ঠান্ডা জ্বর লেগেই থাকে, এমনকি হরমোনের ভারসাম্য নষ্ট হতে পারে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে একদম স্বাস্থ্যসম্মত উপায়ে দশ কেজি পর্যন্ত ওজন বাড়ানো যায়। ওজন কম থাকলে কি কি সমস্যা হতে পারে? দুর্বল ইমিউন সিস্টেম, অতিরিক্ত রোগা মানুষদের রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি থাকে। কম এনার্জি, শরীরে পর্যাপ্ত ক্যালোরি না থাকলে সারাদিন ক্লান্ত লাগে। হাড় ও পেশি দুর্বলতা, ওজন কম থাকলে হাড় ক্ষয় এবং পেশি নষ্ট হয়ে যাওয়ার ঝুঁকি বেশি থাকে। হরমোনাল ইমব্যালেন্স, মহিলাদের ক্ষেত্রে মাসিক চক্র অনিয়মিত হতে পারে, পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরন কমে যেতে পারে। চেহারা শুকিয়ে যায়, ত্বক ও চুলে উজ্জ্বলতা হারায়। মোটা হওয়ার জন্য সঠিক ধারণা। প্রথমেই বুঝতে হবে অস্বাস্থ্যকরভাবে যেমন শুধু তেল চর্বি খেয়ে মোটা হওয়া ঠিক নয়, এতে পেটের চারপাশে চর্বি জমে, কিন্তু শরীর ভিতর থেকে দুর্বলই থাকে। আমাদের দরকার স্মার্ট ও healthy weight gain plan, যেখানে থাকবে বেশি ক্যালোরি, বেশি প্রোটিন, হেলদি ফ্যাট, পর্যাপ্ত ভিটামিন ও মিনারেল, আর সঙ্গে ব্যায়াম। খাদ্য তালিকা: দুধ ও দুগ্ধজাত খাবার, ফুল ফ্যাট দুধ, দই, পনির, চিজ। প্রতিদিন এক গ্লাস দুধ অথবা এক থেকে দুই কাপ দই খেতে পারেন। এই খাবারগুলো প্রোটিন ও ক্যালসিয়ামের দারুণ উৎস। বাদাম ও বীজ, কাজু বাদাম, কাঠবাদাম, আখরোট, কুমড়োর বীজ, সূর্যমুখী বীজ নিয়মিত খেলে হেলদি ফ্যাট ও ক্যালোরি দ্রুত বাড়বে। ডিম ও মাংস, প্রতিদিন দুইটা ডিম খাবেন। এছাড়াও খাবেন মুরগি ও মাছ, প্রতিদিন অন্তত একশো থেকে দেড়শো গ্রাম। এই খাবারগুলো প্রোটিনের দারুণ উৎস। নিয়মিত খেলে ওজন বাড়বে আর আপনি শরীরও শক্তি পাবেন। ভাত, রুটি, আলু ও শর্করা জাতীয় খাবার। দিনে তিন থেকে চারবার কার্বোহাইড্রেট খাবেন। ভাতের সঙ্গে ডাল, সবজি ও মাংস রাখুন। স্বাস্থ্যকর ফ্যাট, অলিভ অয়েল, ঘি, মাখন। এই স্বাস্থ্যকর ফ্যাট শরীরের জন্য যেমন উপকারী, তেমনি আপনাকে ওজন বাড়াতেও সাহায্য করবে। স্মুদি ও শেক। স্মুদি আর শেক ওজন বাড়ানোর জন্য দুর্দান্ত একটা উপায়, কারণ এগুলোতে একসাথে প্রচুর ক্যালোরি, প্রোটিন, হেলদি ফ্যাট আর ভিটামিন থাকে। তরল হওয়ায় খুব সহজে হজম হয়, যা ওজন বাড়াতে সাহায্য করে। আসুন জেনে নেই কিভাবে এই শেক বানাবেন। দুইটা পাকা কলা, এক গ্লাস ফুল ফ্যাট দুধ, দুই চামচ পিনাট বাটার, চাইলে এক চামচ মধু। ব্লেন্ডারে সব উপকরণ একসাথে দিন, মসৃণ হওয়া পর্যন্ত ব্লেন্ড করুন। তৈরি হয়ে গেলে সাথে সাথে খেয়ে ফেলুন।
লাইফস্টাইল টিপস, কিছু জীবনযাপনের নিয়ম মেনে চললে শরীর দ্রুত এবং স্বাস্থ্যকরভাবে ওজন বাড়ায়। প্রতিদিন ছয় বেলা খাবার খাবেন, অল্প অল্প করে, কিন্তু বারবার খান। একসাথে বেশি খেলে অনেক সময় পেট ভরে যায়, কিন্তু শরীর পর্যাপ্ত ক্যালোরি শোষণ করতে পারে না। তাই বারবার খেলে মোট ক্যালোরি গ্রহণ বেড়ে যায়, যা ওজন বাড়াতে সহায়ক। ওয়েট ট্রেনিং, সপ্তাহে অন্তত তিন দিন হালকা ভারোত্তোলন বা রেজিস্ট্যান্স ব্যায়াম করুন। ওয়েট ট্রেনিং পেশির ভলিউম বাড়ায়, যা ওজন বৃদ্ধিকে সুন্দর ও ফিটনেস সম্মত করে তোলে। প্রতিদিন অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে। ঠিকমতো ঘুম হলে শরীর আর মন সব একসাথে ভালো থাকবে। তো বন্ধুরা, মোটা হওয়া মানে শুধু শরীরে চর্বি জমানো নয়, বরং শক্তি, ফিটনেস আর জীবনের মান উন্নত করা। এই ভিডিওর খাদ্য তালিকা আর টিপস মেনে চললে আপনি এক মাসে তিন থেকে চার কেজি আর তিন মাসে আট থেকে দশ কেজি পর্যন্ত ওজন বাড়াতে পারবেন। আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে, একটা লাইক দিয়ে সাপোর্ট করবেন আর শেয়ার করবেন যাতে অন্যরাও উপকৃত হয়, এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন।